সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল মসজিদে একটা নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনে কিন্তু অনেকগুলো করে তৈরি করা আছে, এসএসডি, এইচডি এবং নন এইচডি। এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানা দ্বারা তৈরি হয়, আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা। এগুলো আমরা বিভিন্ন বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি বিভিন্ন জেলায়। এগুলো সবগুলো অর্ডারই ঘড়ি দেখতেই পাচ্ছেন, এইচডি, নন এইচডি, এসএসডি সবগুলোগুলো আমরা পাইকারি এবং খুচরা রেটে বিক্রি করে থাকি। যারা চাচ্ছেন যে ব্যবসায়িক বেড়ে নিয়ে ব্যবসা করবেন তাদের ক্ষেত্রেও আমাদের ছাড় আছে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন, আপনাদের দোকানে নিয়ে বিক্রি করতে পারেন আপনারা সেল দিয়ে। এগুলো হচ্ছে সাইজটা 24-40। এগুলো হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা আপনার 8000 টাকা এবং যে এসএসডিটা হচ্ছে যে 8500 টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আরও অনেকগুলো ঘড়ি আছে আমাদের সাথে, দেখাবো। এটা হচ্ছে সেই রেপটাটা আপনার সুইচিংয়ে করা থাকে, দেখতেই পাচ্ছেন। এক ভাই ভাগ করে দেখালো। এবং এটা হচ্ছে যে খুব সুন্দর একটা কালারের ভিতরে এসএসডি ঘড়িটা এবং দর্শক তো সেই রেপটাটা সুইচিংয়ে করা, এটা খুব সুন্দর একটা ডিজাইন এবং কালারের ভিতরে। এটা হচ্ছে যে আপনার অনলি 7500 টাকা। এটা হচ্ছে যে সাইজটা 20-36, এইচডি যদি নেন 20-36 7000 টাকা। এবং যারা চাচ্ছেন যে আরও বাসা বাড়ির জন্য ছোটোখাটো ঘড়ি নেবেন তাদের জন্য, বা আপনি একটা গিফট করবেন মাদ্রাসায়, এটার সাইজটা হচ্ছে যে 12-12-30। এটার রেট হচ্ছে অনলি 3500 টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ধামাকা ছাড়ের জন্য আমাদেরকে অর্ডার করবেন এবং আমরা ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই তাদের জন্য ছাড় আছে। এটা হচ্ছে যে জামাত নিকটবর্তী, এটা 24-36 সাইজটা। জামাত জোহর 1:30-এ যদি নামাজটা হয় তবে ঘড়ির টাইমটা যদি 1:27 থেকে এটা বিলিভিং করবে জামাত নিকটবর্তীটা। এটার রেটটা অনলি 7500 টাকা। এটা হচ্ছে যে নন এইচডি। এবং যারা চাচ্ছেন যে এইচডি কোয়ালিটির ভিতর আয়াতুল কুরসি দিয়ে খুব সুন্দর এবং কালার কম্বিনেশন দিয়ে নেবেন, এই একটা সুন্দর একটা ডিজাইন আছে আয়াতুল কুরসির ভিতরে গোল্ডেন কালারে। এটা হচ্ছে যে 24-40 সাইজটা আপনার 8000 টাকা। এবং দেখতেই পাচ্ছেন এক ভাই কিন্তু ঘড়ি সুচিটা চেক দিচ্ছে, এটা সূচির ভিতর বসাবে, আগে চেক দিয়ে নিচ্ছে এক ভাই। ঘড়ি ডেট খুলে এখন আর কি বসাবে ঘড়ির ভিতরে। এইভাবে আমরা চেক করে আগে ঘড়ির ভিতরে বসে থেকে এই দেখতে পাচ্ছেন এক ভাই, এটা খুব সুন্দর একটা কালারের ভিতরে ভাই একটা ঘড়ি তৈরি করেছে। এটা সাইজটা 20-36 এবং 10 অক্ট পর্যন্ত দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন কিন্তু এটার ভিতরে। এটার রেটটা অনলি 7500 টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা একটু ভিতর সাইডটা দেখি, দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু সব বিন্দু বিন্দু লাইট, অনেকগুলো লাইট দিয়ে। এবং আমরা কিন্তু পিসিবি সার্কিট বোর্ড দিয়ে করে থাকি এবং দুইটা অ্যাডাপ্টার দিয়ে থাকি। এবং আমরা কিন্তু ল্যাপটপের অ্যাডাপ্টারগুলো ব্যবহার করি না, কেননা এটা যেন 5-6 মাস গেলে অ্যাডাপ্টারটা কেটে যায় এবং এটা যদি একটা অ্যাডাপ্টারও কেটে যায় না, একটা অ্যাডাপ্টার কিন্তু ঘড়িটা চলবে। এবং দেখতেই পাচ্ছি খুব সুন্দর একটা কালারের ভিতর। যাদের প্রয়োজন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘড়িগুলো পাঠিয়ে থাকি। এবং ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।